পুরো ডুবে গেছিলো, পুরো ডুবে গেছিলো, খারাপ। আমাদের ঘর থেকে কিছু বার করতে পারিনি, সব ভাসিয়ে নিয়ে গেছে, কাপড় চোপড় কিছু বার করতে পারিনি, কিছু দেয়নি।
কেউ দেখতেও আসেনি?
কেউ দেখতে আসে না, মুখে জিজ্ঞাসাও করে না আমাদেরকে। আমরা কি করছি, কেমনভাবে আছি, কেমনভাবে ইয়ে করছি, কেউ আসে না, জিজ্ঞাসাও করে না। ওই চা বলতে গেলে, তিরপলের কথা বলতে গেলে ওই কুকুরের মতন তাড়াচ্ছে।
আমার দুটো বাচ্চা নিয়ে আমি ছিটে বেড়া করেছিলাম, ঘর পড়ে গেছে, বাঁধে রয়েছি তিরপল খাটিয়ে।
মাটির বাড়ি দেখাতে পারবো
আমরা কিছু পাইনি তৃণমূল থেকে।
আমরা কিছু পাইনি। আমার ছেলে খুব কষ্টে থাকে পুকুরের পাড়ে।
না।
না না, মাটির ঘর আমার, একটা ইটও নেই, মিথ্যা কথা নয়। আমার একটাই ছেলে, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, একটা তিল বলো নয়, একটা ইটও দেখাতে পারবো নি।
রাস্তার গায়ে বাস করে আছি, ওটা কিছু দেয় না।
বাড়িতে জল আছে তো কি হয়? হ্যাঁ, চলো না দেখে আসবো, চলো। ফাঁকা বলবো, ফাঁকা বলবো কি? সে তো বলে বলছি আমরা। না, কিছুই পাই নাই, কিছু পাই নাই আমরা। তারা লিবা, তারা লিলি, স্যার আমাদের কিছুই দেয় না।
না, কোনো কিছু পাইনি আমরা। আজকে বাড়ির ভিতরে জল, আমাদের উঠানে জল, জল পার হয়ে আমরা এখানে এসেছি, কিন্তু আমরা এই দলে থাকি বলে আমরা অন্য পার্টি থেকে কিচ্ছু পাইনি।
না দিলে কি করবো, এই তো গেছিলাম, তাড়াচ্ছে। টুকুন দিলে দিবে, নাইলে দিবে না।
আমরা এই যে এই দলে আছি, সেই জন্য আমাদেরকে অন্য দল আমাদেরকে কিছু দান করেনি, কিছু দেয়নি, কোনো খাবার দাবার দেয়নি, কোনো কিছুই দেয়নি।
কিচ্ছু দেয়নি। এই আমরা এই জল পেরিয়ে পেরিয়ে এইছি, উঠোনে জল
সব রাতের ডেকে ডেকে লুকিয়ে লুকিয়ে দিয়ে দিচ্ছে। আর আমাদের বিজেপি 14টা পরিবারকে কিচ্ছু দেয়নি। ওরা এমন ব্যবহার করছে, বলছে তোমরা বিজেপির সঙ্গে মিশেছো, তোমরা কিছু পাবে না। এক হাঁটু জল, এক কোমর জল বাড়ির ভিতরেতে। এই 14টা ফ্যামিলি নিয়ে আমি ঘুরেছি বলে এই দলেতে আমার ঘর দর সব ভাঙাভাঙি করেছে।
মহিলা, আমি কোথায় থাকবো? একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, আবার গর্ভবতী, কোথায় থাকবো? হ্যাঁ, না করেনি তো। আবার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে আমার।
রাজ্য সরকারের তরফ থেকে কোনো রিলিফ সেন্টার দেওয়া হয় আপনাদের?
না, কিছু পাইনি সাহায্য। না,
আমরা কিছু পাইনি। সরকার ঘোষণা করেছিল, কিন্তু আমাদের এখানে যারা নেতৃত্ব আছে তারা কিছু দিচ্ছে না। সরকারের উচিত ছিল, কিন্তু সরকার দায়িত্ব যাদেরকে এখানে দিয়েছে আমাদের চিলাডাঙ্গি অঞ্চলে, তারা এখানে দায়িত্ব পালন করে নে। বলছে তোমরা বিজেপির সঙ্গে ঘুরেছো, তোমরা কিছু পাবে না। কিছু পাইনি, সরকার থেকে আমাদেরকে কিচ্ছু দেয়নি।
কিচ্ছু দেয়নি।
আমরা এই বিজেপি করি বলে আমাদেরকে সরকার থেকে কিছু দেয়নি, আমাদেরকে বঞ্চিত রেখেছে, এক ঘরে করে রেখেছে, আমাদের বাড়ি ঘর দূর ভাঙচুর করেছে, আমাদের মারধর করেছে, কিন্তু আমরা এই কিছু খাবার দাবার কোনো কিছু দান পাইনি। এই বন্যার সময় আমাদের বাড়ির ভিতরে এতটা জল, এক কোমর জল পার হয়ে আমরা এসেছি।
দিচ্ছে না, ওরা কিছু দিতে চায় না। আমি গেইনু শিমুলতলাতে আমাদের ওখানে তিলপল দিচ্ছিল, গেইনু আমাদের সবাইকে দিচ্ছে, আমার হাতে দেয়নি, আমাকে ফিরিয়ে দিয়েছে। আমার পুকুর পাড়ে ঘর, আমার একটাই ছেলে।
স্বামীকে বিজেপি দল করেছে বলে মারধর করেছে, রাস্তা বাজারেতে নির্যাতন করেছে, মেরেছে,
ডেকে মেরেছে আমার ছেলেকে, ডেকে নিয়ে ডেকে মেরেছে পার্টি অফিসে আমার ছেলেকে। আমার ছেলের সঙ্গে 5000 টাকাও নিয়েছে।
কোনো কিছু হেল্প করে না, না, কেউ কিছু করে না।
কেউ কি দেখতেও আসে
আমাদেরকে এক ঘর করে রেখে দিচ্ছে, আমরা বিজেপি করি বলে।
রিলিফ সেন্টার করা হয়।
না, কিছু করে না। এখনো বাড়িতে জল? হ্যাঁ, বাড়িতে জল আছে, আমরা জল দেখাতে পারবো, দেখাতে পারবো, দেখাতে পারবো। আমরা এইখানে এইছি, আমরা ওই জন্য এসেছি। পুকুরের গায়ে আমাদের সব ডুবে আছে। আমার দেখা, আমার ছেলে বাড়িতে নেই, আমরা কেউ নেই, আমরা অন্য জায়গায় আছি, বাঁধে আছি। পাঁচবার করে মানুষ ঘর পায়, তাদের দিয়েছে কিছু চোর মানে ব্যাপার রয়েছে, লুকিয়ে লুকিয়ে টাকা ভাগ করে নিয়েছে, এইভাবে দিয়েছে। হ্যাঁ পেয়েছে, আমার চোখে দেখা। আমার একটা বাড়িতে ইন নেই, আমি মাটির বাড়িতে থাকি, কি কষ্টে থাকি। আমার বাড়িতে তিন ঘেরা রয়েছে, ডুবে রয়েছে, আমি গেলে দেখাতে পারবো। আমার একটাই ছেলে, এই ছোট ছোট বাচ্চা নিয়ে।
হাত ধরে লাইন থেকে বার করে দিচ্ছে, কোনো জিনিস দিচ্ছে না। বলছে তো বিজেপি তৃণমূলের লোকেরা হ্যাঁ হাত ধরে বার করে দিচ্ছে, বলছে আপনাদের দেয়া, তোমাদের দেয়া যাবে না, তোমরা বিয়ের দলে ঘোরো। আমরা বিজেপির দলে ঘুরি বলে তৃণমূলের লোকেরা আমাদেরকে মানে দেখতে পাচ্ছে না। না, লাইন থেকে বার করে দিচ্ছে। আমার স্বামীকে এখনো পর্যন্ত মানে বাজার ঘাট আসতেই দেয় না এখনো পর্যন্ত। এতদিন ভোটটা হয়েছে, এখনো পর্যন্ত বাজারেই আসতে পারে না সে।
না না, তাহলে আসতাম কি করতে, আর বলতাম বা কি করতে বলো দেখনি, তাহলে বলতাম নি কথাগুলো, না দিলে আপনার বলতে মন যায়।
গাড়িতে করে বোঝাই হয়ে চলে যাচ্ছে, তাহলে প্রেগনেন্ট মানুষ, আমি সময় খেতে পাবো না এই জল বৃষ্টিতে, কোথায় কি পাবো আমরা যে খাবো? একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, তারও তো আয় উন্নতি চাই। হ্যাঁ দেয়নি।
কেন আমরা বসাবাসি, আমাদের কিছুই নাই, আমাদের কোনো জিনিসই পাই না। হ্যাঁ, বাড়িতে জল আছে, বাড়িতে জল, এই তো আমাদের বাড়ি।
রাস্তার গায়ে বাড়ি আমাদের, এক বুক করে জল, এই রাস্তার গায়ে রোদে মরছি। এই সমিতা, না, কোনো সাহায্য আসে না।
না, পাইনি। আমাদেরকে বললো টুকুন টুকুন নাই তো আমাদের, আমাদের তো টুকুন নাই, তাহলে আমাদেরকে দেবে? যাদেরকে টুকুন আছে তাদের
আমরা পাবো কোথায় বলো? এই যে জলে দাঁড়িয়ে আছি বসে, তিরপল নাই, কিছুই নাই, কি করাই যায়?
কিচ্ছু দেয় না এইখানে লোককে, বাইরের লোককে স্লিপ দিয়েছে, এইখানে লোককে স্লিপ দেয় না। এইখানে লোক খেতে পাচ্ছে না পাচ্ছে ওর কোনো খোঁজ খবর নেই, সব জলে ডুবে রয়েছে আমরা।
দেখুন, আসুন না,
চলুন ওইখানে দেখবে, তাহলে ঘর দুয়ার ডুবে কেমন আছে, এতটা জল আছে, চলো।
হ্যাঁ নিয়ে যাবো তো, চলুন
আমরা কি করেছি, আমরা তো খেতে পাচ্ছি, আমরা ঘরে জল দাঁড়িয়ে আছে, চলুন দেখবে, চলুন। তাহলে তারপরে যে খেচুড়ি দিতে গেল, বললো আমরা সেই দিনে খিচুড়ি বসে খাওয়াবো। হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, আমরা তো চারতলার উপরে নেই।
দেখাই নিয়ে আসে। তাইলে
মানে আপনার এই সব ঘর আমি দেখতে পাচ্ছি ডুবে গেছে।
হ্যাঁ, পুরো ডুবে গেছিল, হ্যাঁ, তাহলে আমাদের এখন যা কষ্ট দিন যাচ্ছে, আর কি করবো, ছোটো ছোটো বাচ্চা ছেলেদিকে নিয়ে যা কষ্ট হয়ে আছি, একটা তিরপলও দিচ্ছে না।
চাষের জমিও তো ডুবে গেছে।
কোনো খাবার দাবার কিচ্ছু পাননি? পানীয় জল কিচ্ছু পাননি?
খাবার দাবার কিছু দেয়নি। চিঁড়ে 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 ফিঁড়ে এসেছে না কি, তাও আমাদেরকে দুটিও দেয়নি।
হ্যাঁ, তিরপল দিয়েছে।
না, সরকার কিছু দিয়েছে? রাজ্য সরকার?
না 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 না, না, কিছু দেয়নি, দেয়নি তৃণমূল কিছু সরকার দেয়নি।
তৃণমূল দল থেকে কিছু যে এতদিন জলে রয়েছেন, কেউ দেখতে এসেছে বিডিও অফিস থেকেও?
কেউ আসেনি।
কোনো হেল্প করেনি?
না না, কিচ্ছু পাইনি।
খাবার দাবার কিছু তো আপনারা কি বলছেন, কি মানে সাহায্য চাইছেন তো সরকার?
হ্যাঁ, সাহায্যের জন্যই তো এখানেও এসেছি।
সাহায্য দিচ্ছে না
না।
দাঁড়ান, আপনি দাঁড়ান এখানে।